সৈয়দপুর রেলওয়ে স্টেশনে চলে আসলাম। ব্ল্যাকারদের নিজ দায়িত্বে থাপড়ান সাধারণ শিক্ষার্থী সৈয়দপুর। ওই যাইবা।
উত্তর দিক থেকে একটি ট্রেন আসলো। ওনারা স্থানীয়, সৈয়দপুরেই বাড়ি। শুনবো দু একটি স্থানীয় তথ্য।
হলদিবাড়ি এক্সপ্রেস, তো এটা কিছুদিন আগে বন্ধ হয়ে গেছে সরকার।
আন্তর্জাতিক যেটা ভারতে যাই তো,
জি জি, ভারত থেকে চলে হয়েছিল এটা। সেটা হলো নীলসাগর এক্সপ্রেস, নীলসাগর, জি।
নীলসাগর।
ওটা রাত্রেবেলা ভ্রমণ করতে অনেক ভালো, উনি ওখানে এসি নন এসি সবই আছে, মানে ভ্রমণ করতে অনেক সুবিধা। এখানে রাত্রে চলে সকালবেলা ঢাকায় নামাই দেয়।
আপনার নানির বাড়ি কোথায়? এখানে।
আমার নানার বাসা হচ্ছে ঢেলাপির হাট। এটা উত্তরবঙ্গের মধ্যে একটা বড় সড়ো হাট এটা।
কোন কোন থানা এটা? সৈয়দপুর উচ্চ বিদ্যালয় উনিশশো ছয় সালের।
বাঙালিও বিহারি কথা বলে।
এখানে আশি টাকার খাবার বিফ খিচুড়ি ভালো লেগেছে।
এখানে নাস্তা করলাম তাজিরুদ্দিন হোটেল। এখানে কয়েকটি হোটেল পাশাপাশি। এখান থেকে বিমানবন্দর সৈয়দপুর এয়ারপোর্ট দুই কিলোমিটার। সামনে আবাসিক হোটেল আছে, হোটেল প্রিমিয়াম আবাসিক। পুরান ঢাকার ভাই কিছুটা এখানে সময় দিতে হবে, সারাদিন সময় দিতে হবে সৈয়দপুর। এটা আসলে এক্সপ্লোর করার জন্য এক দুই দিন লাগবে। ভাষা, খাবার, ঐতিহ্য, ইতিহাস। সৈয়দপুর যেন রেলওয়ের শহর, জায়গায় জায়গায় রেলের স্থাপনা। সৈয়দপুর রেলওয়ে স্টেশনে চলে আসলাম। ব্ল্যাকারদের নিজ দায়িত্বে থাপড়ান সাধারণ শিক্ষার্থী সৈয়দপুর।
স্থানীয় তিনজন ফলোয়ার দেখা করতে এসেছেন।
এই সৈয়দপুর থেকে ছয়টি আন্তনগর ট্রেন আছে, ঢাকা, খুলনা, রাজশাহী সহ বিভিন্ন গন্তব্যে। শোভন শ্রেণীর বিশ্রামাগার, এটা ভালোই তো, ভিতরে আয়নাও আছে, একটি বসার জায়গা আছে। অন্য যে কোনো স্টেশনের তুলনায় একটু নিট অ্যান্ড ক্লিন মনে হয়েছে এটা। ওই যাইবা।